হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো চলে আসলাম আরেকটা সকাল নিয়ে। শরীরের অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লাগলে আমার না খুব সহজে মানে ছাড়তে চায় না।
ছাড়ে না।
আর ওষুধ খেতেও ভয় লাগে, ওষুধ খেলে আমার আবার অন্য সমস্যা হয়ে যাবে, যে কী করব। যাই হোক, যতটা তাও মেনটেন করা যাচ্ছে করছি। তো এদিকে দেখো কালকে রাতে কী সবজি নিয়ে এসছে, বিনস, গাজর আর ক্যাপসিকাম। কেন এনেছে বলো তো? ভেবেছে মনে হয় আমি আগের সপ্তাহের মতো মনে হয় চিকেনটা সে সবজি দিয়ে খাবো। বলছি না, এক সপ্তাহ এক সপ্তাহ গ্যাপ দিয়ে দিয়ে, তো সবসময় একরকম খেতেও ভালো লাগে না। তো যাই হোক, ওই জন্য ও নিয়ে এসছে। যাই হোক, ভালোই করেছে। আমি বলছি থাক, রেখে দেবো, ক্যাপসিকামটা লাগবে। আর ক্যাপসিকাম দিয়ে তো খেয়ে এমন দাঁতে মানে মুখে জিভে লেগে গেছে, এখন ক্যাপসিকাম ছাড়া বাবু চিকেন খায় না। তো যাই হোক, কালকে নিয়ে এসছে ক্যাপসিকামটা। আর এখানে ও বাজারে গেছিলো, আমি এখানে আদা, রসুন, আলু, পেঁয়াজ, টমেটো যেহেতু একসাথেই করবো ওই জন্য কিন্তু অল্প করেই পেঁয়াজ কেটেছি, অল্প মশলা দিয়েই করবো। আর এই যে নিয়ে এসছে, আজ তো বুধবার ছুটির দিন। ও আরেকটা কথা, একটা দিদিভাই আমাকে ইউটিউবে কমেন্ট করছে যে দিদিভাই তোমার হাতে বিরিয়ানি রান্না দেখতে চাই। তো সেই দিদিভাইয়ের উদ্দেশ্যেই বলছি, দিদিভাই একটু ধৈর্য ধরো, করবো সবই। এর আগে করেছিলাম, হয়তো তুমি তখন আমার পরিবারে আসোনি। কি বলতো, হাঁড়ি যেই হাঁড়িতে ভাত করি ওই হাঁড়িতে বিরিয়ানি করলে একদম বাজে হয়, একটু পিজেল হাঁড়ি টাইপের হলে। তো ওই হাঁড়িটা খুব তাড়াতাড়ি শীঘ্রই কেনার ইচ্ছা আছে, যদি কিনি তখন তোমাকে আমি ঠিক সঙ্গে থাকো, পাশে থাকো, সব দেখতে পাবে। তো এই যে দেখো চিকেন নিয়ে এসছে, বা চিকেন লেগ, কি গরম গো।
সদ্য
এটা খেতে কে কে ভালোবাসো? এটা হেভি লাগে খেতে, আমি আগে খেতাম না, এখন ভালো লাগে আমার।
শিখে গেছে খাওয়া।
সাথে আবার এই যে মুরগির হেড নিয়ে এসছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার। আর আজকে না শরীরটা একদম দিচ্ছে না বলে আমি বললাম আর কিছু এনো না, শুধু মাংস আর ভাত করব। আর ওখানে আমি ভাত বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ দিয়ে, থাক ওতেই হয়ে যাবে। শরীর ভাল লাগছে না, বেশিক্ষণ রান্না ফান্না ঝামেলায় থাকতে চাইছি না, এক ঝোল ভাত করব। তো মাংস হলে আর কিছু লাগে না, তাও সাইডে কিছু রাখি। তো আপাতত আজকে শুধু এক ঝোল ভাতই হবে, আর পেঁপে সিদ্ধ তো আছেই সাথে। শুধু এখন কাটার মধ্যে ক্যাপসিকামটাই কাটা বাকি। আর এই পেঁয়াজটা ঠান্ডা লেগেছে তো আমি আর কুচাবো না, কুচিয়ে দেবে। আমি কুচালেই এমনি নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, আরও ঠান্ডার মতন লেগে যাবে। আর এই বিনস গাজরটা রেখে দেবো, ওটা কালকে যাই হোক কিছু করবো। আজকে করলে হতো ভাজা বুঝুন, থাক আজকে এক তরকারির মধ্যেই ছেড়ে দেবো। তো চলো আর কি দেখাবো তোমাদের, একবারে রান্নাতেই চলে যাব। সবজি মোটামুটি কাটা তো সব কমপ্লিট, শুধু ক্যাপসিকামটা কেটে রান্না বসিয়ে দেবো। এক তরকারি ভাত করবো তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা। বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি, তো এইদিকে মাংসের আলু ভাজা চলছে। যেহেতু আজকে এক ঝোল ভাত করবো ওই জন্য কিন্তু আলুর ভাগটা বেশি দিয়েছি। তো চলো বেশ লাল লাল করে ভেজে নেবো আলুগুলো, তারপরে মাংসটা বসাবো। আর এইদিকে তো দেখো আজকে ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি বলে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, মানে পেঁপেগুলো সিদ্ধ হবে না। তো এখন কিন্তু বেশ এখন 10 থেকে 10-15 মিনিট একটু বন্ধ করে না থাকবে, তারপরে আরেকটু টান দিয়ে আমি এটা গড় দেবো। তো চলো এদিকে আলুটা ভাজা হোক, তারপরে আসছি।
এই যে দেখো আলু ভেজে নিয়েছি, আর তাতে একটু তেল না কমিয়ে রেখেছি, অনেকটা তেল হয়ে যাচ্ছিলো, কারণ মাংসতে তো একটু তেল বেরায়, ওই জন্য আমি একটু তেল কমিয়ে তারপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু অল্প আমি খাবো, মেয়ে খাবে, অল্প তেল ঝাল মশলাতেই করবো, ওই জন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটাও কম দিয়েছি, তেলের পরিমাণটাও কম দিলাম, আর মশলার পরিমাণটা অবভিয়াসলি কমই থাকবে। তো চলো এখন পেঁয়াজটা একটু ভাজাভাজি করে নিই। আর এটা ভাজা তেল তো যদি আপাতত লাগে তখন নয় এখান থেকে একটু দেবো, তো একটু কমিয়ে রাখাই ভালো, কারণ বেশি তেল খাওয়া তো ভালো না। তো যাই হোক, চলো এখন পেঁয়াজটা ভাজাভাজি করে নিই। আর এদিকে কিন্তু ভাতটা বন্ধ করে রেখেছি, ভালো করে বেশ অনেকক্ষণ ফুটিয়ে আবার 10-15 মিনিট পর এবার ফুটিয়ে তারপরে গড় দেবো। তখন আপাতত পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে পেঁয়াজটা একটু নরম হওয়ার পর কিন্তু দিয়ে দিলাম চিকেন আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে এখন বেশ চিকেনটা 3 থেকে 4 মিনিট মতন ভেজে নেব। তারপরে কিন্তু আমি এতে মশলাপাতি দেবো। তেলের পরিমাণ একদমই কম, কিন্তু চিকেন থেকে অলরেডি তেলাক্ত মাংসটা আছে, ওটা দিয়ে একটু তেল ছাড়ে, সেই জন্য আমি তেলটা কমই দিয়েছি। তো চলো এখন চিকেনটা একটু ভাজাভাজি হোক। লবণ দিইনি এখন, লবণ পরে দেবো। লবণ দিলে এখন জল ছাড়তে শুরু করে দেবে। তো চলো একটু ভাজা হোক চিকেনটা, তারপরে আসছি। দেখো চিকেনে কী কী দিয়ে দিলাম, টমেটো, লবণ, হলুদ তো আগে দিয়েছিলাম, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু সামান্য জল দিয়েছি। দিয়ে এখন বেশ সুন্দর করে কষিয়ে নেবো ব্যাপারটা। আর আমি কিন্তু কাঁচা লঙ্কাই করবো, একটু চিকেন মশলা দেবো, ওতেই যা কালার আসবে আসবে, না আসলে না আসবে। তো এখন বেশ সুন্দর করে চলো কষিয়ে নিই। কালারের ওপর ডিপেন্ড করে তো লাভ নেই, দেখতে খেতে কেমন হলো আসল সেটাই, দেখার ওপর ডিপেন্ড করে নিজের শরীর খারাপ করে লাভ নেই। যদি আমি না খেতাম তাহলে আমি ওদের মতন করে দিতাম, আমি খাবো, আমার শরীরটা দেখতে হবে, আমি ভালো না থাকলে ওরাও ভালো থাকবে কী করে। তো যাই হোক, চলো এখন মশলাটা সুন্দর করে মিশিয়ে দিয়েছি, এখন ভালো করে কষিয়ে নেব, তারপরে আবারও আসছি। বন্ধুরা এই যে হালকার উপর তো কষাকষি হচ্ছে, এর মধ্যে দিয়ে দিলাম ওই যে চিকেন মশলা আর সাথে গরম মশলা। এবার একটু কালার আসতে পারে, কারণ চিকেন মশলা একটু লালচে লালচে টাইপের হয়, I think লঙ্কার গুঁড়ো সামান্য একটু হলেও মেশানো থাকে। তো চলো চিকেন মশলাটা দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে বেশ কষিয়ে নেব। তারপরে কিন্তু আরও কিছু দেওয়ার বাকি আছে, তো ওটা আস্তে আস্তে ধীরে সুস্থে দেবো। তখন বেশ সুন্দর করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে কষিয়ে নিই। আর এদিকে ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ভাতটা এবারে ফুটলেই গড় দিয়ে দেবো। তো চলো এটা হোক, তারপরে আসছে। এই যে সুন্দর করে কষাকষি তো চলছে, এরই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রাখা আলু।
আলু, আর সাথে দেবো এই যে ক্যাপসিকাম আর একটা রসুন দিয়ে এখন বেশ সুন্দর করে আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দেব। তো চলো সুন্দর করে একটু কষিয়ে নিই। আর ওদিকে ভাতটা আরেক ফুটান হয়ে গেছে, এবার ভাতটাও গড় দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। এই যে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে কিন্তু জল দিয়ে দিলাম, যেহেতু আজকে আর কিছু করিনি, এক তরকারি ভাত, ওই জন্য একটু ঝোলটার পরিমাণ বেশি দিয়েছি। আর মাংস আলু সব সিদ্ধ হওয়ার ব্যাপারও আছে, তো এই জন্য একটু বেশি করে জল দিয়েছি। আর একটু দিলে মনে হয় বেটার হতো, কারণ আমার কর্তার আর আমার মেয়ের তো ঝোল লাগে প্রচুর, আমি শুকনো শুকনো খেয়ে নিতে পারি। তো চলো এখন সুন্দর করে এটা সেদ্ধ করে নেব প্রায় 10 মিনিট মতন ঢাকা দিয়ে লো ফ্লেমে। তারপরে তোমাদেরকে ফাইনালি কেমন হলো দেখাবো। তো কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে চিকেন কিন্তু আমার সুন্দর করে রেডি হয়ে গেছে, আলু মাংস সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেবে। একটু ঝোল ঝোল বলেছিলাম আমি করবো, যেহেতু বেশি কিছু করিনি। তো এই ছিল আজকের আমার এক তরকারি ভাত। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানে তো বুঝতেই পারছো। তো চলো মেনুতে কী কী আছে প্রথমে তোমাদেরকে সেটা বলে দিই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, সঙ্গে থাকো। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে ভাত, লেবু, পেঁয়াজ, শসা, পেঁপে সিদ্ধ, তার মধ্যে লবণ, তেল, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই যে মাংস। আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, এক ঝোল ভাত করেছি, তার মধ্যে একটু পেঁপে সিদ্ধ দিয়ে দিই। চলো পেঁপে সিদ্ধ দিয়ে প্রথমে খাবো, মাংসটা সাইড করে দিলাম। আজ একটু ঠান্ডা লেগেছে তো ভাবছি পেঁপে সিদ্ধটা এরমভাবে খাই, একটু লঙ্কা দিয়ে, কাঁচা তেল, লবণ দিয়ে, তাহলে বেশ ভালো লাগবে। তো এই যে মাখামাখি করে খেয়ে নিচ্ছি। আর পেঁপে সিদ্ধ কিন্তু লঙ্কা দিয়ে মেখে খেতে দারুণই লাগে, আমি খাই না সেটা আলাদা ব্যাপার। তো আজকে একটু সর্দি সর্দি ঠান্ডা ঠান্ডা ভাব বলে ভাবলাম এরমভাবে খাই, তাহলে বেশ ভালো লাগবে। তো চলো এটা দিয়ে খাই, আজকে তো বেশি কিছু নেই, ভাবলাম একটু মেখে ফেখেই খাই। তো বেশ সুন্দর লাগছে, লঙ্কার ঝাঁঝ আর এই তেলের ঝাঁঝে যেন একদম নাকটা গ গ করছে। যাই হোক চলো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে আবারও আসছি। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবারে কিন্তু মাংস দিয়ে খাবো। আর মাংসটা কিন্তু আলু দিয়ে সিম্পলভাবেই করেছি, খুব বেশি তেল মশলা দিয়েছি এমন না। একটু ক্যাপসিকাম দিয়েছিলাম, তো ক্যাপসিকাম মনে হচ্ছে আমার পেতে পড়েছে এমন না, একদমই দেখা যাচ্ছে না। তো এই তো পড়েছে, হ্যাঁ পড়েছে। একটু লেবু চিপে নিলাম মাখামাখি করে। মাংসটা একটু ঝাল হলে ভালো হতো, কিন্তু মেয়ে এবার ঝোল খাবে বলে বেশি ঝাল দিইনি, নাহলে ঝাল ঝাল হলে মুখে বেশ স্বাদ লাগতো। আজকে মাংস খেয়ে আমি কোনো স্বাদ পেলাম না বন্ধুরা, কেন মুখে কোনো স্বাদ নেই, নাকে কোনো গন্ধ পাচ্ছি না। তো যাই হোক, খাবার কম ওই খাচ্ছি। আর মাংসের আলু ঠালু কিন্তু দারুণ সিদ্ধ হয়েছে। আর সাথে এই যে মাংস দিয়ে, আর এইটাকে কী বলে বলো তো, কমেন্ট করে জানাও, এটা খেতে কারা কারা ভালোবাসো, আমার তো দারুণ লাগে। তো বেশ ভালো লাগছে মাংস দিয়ে মেখে খেতে, অসাধারণ স্বাদ।
আর মাংসটা বেশ ভালোই হয়েছে। ওই যে বললাম স্বাদ পাচ্ছি না, কি আর করা যাবে, যা হবে তাই খেতেই হবে। তো একটু আলু নিলাম, একটু শসা নিলাম, আর এবার একটু মাংস দিয়ে বেশ সুন্দর করে মুখের মধ্যে পুড়ে দেবো। তো মাংস ভাত হলে আর কিছু লাগে, মাংস ভাত দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে দেখো। তো চলো।